আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোন, জুমার দিনে তাড়াতাড়ি উপস্থিত হওয়ার ফজিলত সম্পর্কে আমরা সকলেই জানি। জুমার দিন তাড়াতাড়ি উপস্থিত হতে হবে কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন যে প্রথম সময়ে উপস্থিত হয় সে একটি উট কুরবানি করার সমপরিমাণ নেকি পায়। এই বিবরণ আমাদের সবার জানা। তারপরেও আমাদের অনেক ভাই জুমার দিন পাঁচ দশ মিনিট আগে ছাড়া জুমার মসজিদে উপস্থিত হতে চায় না। অধিকাংশ মুসল্লির এই অবস্থা। এর একটি কারণ, আমরা দিন থেকে ধীরে ধীরে পিছনে সরে যাচ্ছি, দিন থেকে ছিটকে পড়তেছি। এবং কোনো মানুষ যখন এ অভ্যাসে অভ্যাসী হবে তখন তার জুমার দিন দেরি করা, অন্য সকল সৎকর্মে দেরি করার অভ্যাসটা তার স্বভাব এবং তার এই গতি আরও বেশি বৃদ্ধি পাবে। সে চেষ্টা করলেও আর তাড়াতাড়ি মসজিদে আসতে পারবে না, কোনো না কোনো কাজের অজুহাতে সে আটকে যাবে। কেন আটকে যাবে? কারণ এই কথা আল্লাহর নবী বলেছেন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উহযুরু যিকরা ওয়াদনু মিনাল ইমামি, তোমরা জুমার খুতবায় উপস্থিত হও এবং ইমামের কাছাকাছি বসার চেষ্টা করো। ফাইন্না রাজুলা লা ইয়াজালু ইয়াতাবাআদু হাত্তা ইউআখারা ফিল জান্নাহ ওয়া ইন দাখালাহা। এমন কেননা কোনো ব্যক্তি এভাবে বিলম্ব করতেই থাকে, বিলম্ব করতেই থাকে, বিলম্বে জুমার সালাতে উপস্থিত হয়, যখন তার এটা স্বাভাবিক অভ্যাসে পরিণত হবে তখন তাকে জান্নাতেও সবার শেষে দেওয়া হবে। ওয়াইন দাখালাহা, যদিও তার ভাগ্যে জান্নাতে প্রবেশ করার অধিকার লেখা থাকে, তার আমল দিয়ে আল্লাহ রহমত দিয়ে যদি সে জান্নাতে যায়ও বা জান্নাতে গেলেও সবার শেষে জান্নাতে যাবে, কেননা সে জুমার সালাতে দেরিতে উপস্থিত হতো। তো জুমার সালাতে দেরিতে উপস্থিত হওয়ার এই ভয়াবহ পরিণতি বরণ করার পূর্বেই আমাদের সকলের সতর্ক হয়ে জুমার সালাতে আগে আসার চেষ্টা করব এবং জুমার সালাতের যে নেকি, সেই নেকি আমরা অর্জনের চেষ্টা করব। এখানে ছোট্ট করে রাসূলের সেই hadiser kotha বলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি জুমার দিনের যে সব আদব কানুনগুলো রয়েছে সেগুলো মেনে যদি জুমার সালাতে উপস্থিত হয়, তাহলে তার প্রত্যেক ধাপে ধাপে পায়ে হেঁটে যে মসজিদে এসেছে তার প্রত্যেক ধাপে ধাপে এক বছরের সিয়াম ও কিয়াম, মানে এক বছরের রোজা রাখা, এক বছরের তাহাজ্জুদ পড়ার যে নেকি, প্রত্যেক ধাপে ধাপে সেই পরিমাণ নেকি পাবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আমাদের এই বিশাল নেকি অর্জনের জন্য জুমার দিন তাড়াতাড়ি মসজিদে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।